জানি এই ড্রেসটা পরেছি বলে অনেকেরই সমস্যা, অনেকেই অনেক রকমের কমেন্ট করবে, তাই তো? আচ্ছা, তোমরাই বলো তো আমাকে, ফেসবুকে কেমন ফটো ছাড়তে হবে আর কেমন ভিডিও করবে? যারা আজে বাজে কমেন্ট করছো যে এই ড্রেসটা পরছো, তোমার লজ্জা লাগেনি, তাদেরকে বলছি, আজকাল না ফেসবুকটা কেমন জানি চিড়চিড়ে ভাব হয়ে গেছে। মানে ফেসবুকটা হচ্ছে কি মনোরঞ্জন করার জায়গা তো, যে মাইন্ডটা একটু অন্যরকম আছে, ভালো লাগছে না, একটু ফেসবুকে যাই, বেশ একদম মনটা ফুর্তি করি, ফুরফুরে ফুরফুরে ভাব, তাই না? কিন্তু সেটা না ভাই, আজকাল দেখছি নিজের খেয়ে পরের গুণগানটা বেশি। কেন নিজের টাকা খেয়ে পেটে ভাত হজম হয় না মনে হয় না, সেটাই মনে হচ্ছে। আমি তো ভাবতাম ফেসবুকটা এমন একটা জায়গা মনোরঞ্জন করা, মানে মনে গেলাম, মনে শান্তি পেলাম, একটা ভিডিও দেখলাম, হ্যাঁ কত সুন্দর আনন্দে। তো এখানে ভাই ফুর্তি করার জায়গা। এখানে দেখছি আজকাল এরকম পোস্ট করা যাবে না, সেরকম পোস্ট করা যাবে না, এই টাইপের ভিডিও করা যাবে না, সবাই আন্দোলন করো একসাথে। এটা কি ভাই, কিচ্ছু বুঝি না, একটু বলবেন আপনারা। অনেকে তো আজকাল দেখতেছি আমার কমেন্ট বক্সে ধমকে দিচ্ছে, তোমরা একটু আমাকে জানিয়ে দিও তো যে কি টাইপের পোশাক পরে ভিডিও করতে হবে। তো এই পোশাকগুলো যদি পরা যাবেই না, তো এই পোশাক, এই ড্রেসগুলো কোম্পানি রেডি করছে কেন, একটু বলবেন আপনারা? কারা পরবে এই ড্রেসগুলো? আমরা যদি না পরি কারা পরবে বলো? হ্যাঁ, আজকাল দেখবে সবাই একদম মানে ভয়ই লাগছে, অরিজিনাল বলতে ফেসবুকে পোস্ট করতে ভয় লাগছে আমার। আমাকে তো এসে একদম কমেন্ট করছে তোমার নাম্বার লেগে যাবে কিন্তু। তো তাদেরকে বলছি, তুমি যে ভিডিওটা দেখছো না, আমার এই টাইপের ড্রেসটা পরছি বলেই তুমি দেখতে আসো আর এই কমেন্টটা করছো। আর আমি যে সুন্দর পোশাক পরে আমি ভিডিওটা করতাম না, তুমি এই পোশাকে আমাকে দেখতেও আসতা না, তাই তো? আর জ্ঞানটাও এখানে দিতা না। তো এই দুনিয়ার সস্তা বলতে জ্ঞান। একজনের কাছে চাবা 10 জন দিয়ে যাবে। আর দামি জিনিস কি বলতো?
সাহায্য। কারো কাছে সাহায্য চাওয়া কেউ দেবে না। এই কথাগুলো ঠিক বললাম তো? আমার এই ড্রেসটা আজকে লাস্ট পরা, আর পরবো না, এই টাইপের আর ভিডিও করবো না। তো তোমরা একটু বলে যেও আমাকে কমেন্ট বক্সে কি টাইপের ভিডিও করতে হবে। তোমাদের তো দেখছি সব কিছুতে আজকাল চিটচিটে ভাব করছো। তোমরা কি মজা নিতে চাও ফেসবুকে, না অন্য কিছু চাও? কমেন্ট বক্সে। আর সবাই কিন্তু ভুলবে না।